আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পুতুল, আমি নৃত্যকলা বিভাগের শিক্ষার্থী। আমার সেশন হচ্ছে বাইশ তেইশ এবং আমি বাংলাদেশ কুয়েত মৈত্রী হল সংসদে আসন্ন ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে জিএস পদপ্রার্থী। আমার ব্যালট নং এক। আমাদের হলে আমাদের মেয়েদের সকল হলের তুলনায় সবচেয়ে ছোট হল হচ্ছে কুয়েত মৈত্রী হল এবং এই হলের আবাসন সংকট সবচাইতে বেশি, কিন্তু আবাসন সংকট অনেক বেশি এবং অ্যালটমেন্ট পরে আরো বেশি। তো আবাসন সংকটের তুলনায় একটা মেয়ে চাইলেই এখানে এসে থাকতে পারে না। তো আমাদের ইভেন আমাদের হলে রয়েছে ঝুঁকিপূর্ণ কিছু বিল্ডিং, তো সেগুলো মেরামতের কাজের জন্য অবশ্যই আমরা প্রশাসনিকভাবে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। আহ প্রধান আরো কিছু সমস্যা রয়েছে আমাদের এখানে, পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, আহ বিভিন্ন দুর্যোগে ভোগান্তিতে পানির যে সমস্যাটা হয় হলের মধ্যে বা হলের বাহিরে সেই বিষয়। তাছাড়াও আহ হলের আমরা হচ্ছে হলের বিভিন্ন স্বাস্থ্য সেবা যে বিষয় আসি ওইগুলো বিষয়াদি হচ্ছে আমরা নিশ্চিত করব। হলে অনেক ধরনের সমস্যাই রয়েছে, যেমন হচ্ছে ধরেন রিডিং রুমে আমাদের পর্যাপ্ত পরিমাণ সুবিধা নেই, খাবারের মান উন্নয়নের সমস্যা রয়েছে, খাবারের মূল্য আমরা স্বল্প করার চেষ্টা করব এবং খাবারের মান আমরা উন্নত করার চেষ্টা করব। তাছাড়াও আমরা হচ্ছে আমরা আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি হল ছাত্র সংসদের প্যানেল থেকে হলের সার্বিক সহযোগিতা করব, হলের যে কোনো প্রয়োজনে কাজ করব। আমি ইচ্ছা আছে যে আমার ইশতেহারে দু একটা বিষয় আমি আপনাদেরকে বলি যে নিয়ে একটা নিয়ম আছে যে হলে দশটার পরে হলের ভিতর প্রবেশ করা যায় না, রাত দশটার পর। তো আমি সেটাকে রাত দশটার পরিবর্তে রাত এগারোটা করার চেষ্টা করব। অবশ্যই সেটার জন্য প্রশাসনিক ভাবে একটি পদক্ষেপ গ্রহণ করব এবং বাহিরের কোনো স্টুডেন্ট বা বাহিরের হলের কোনো মেয়ে যদি আমাদের হলে না ঢুকতে পারে সেই ঢোকার ব্যবস্থা আমি করে দিব এবং একজন শিক্ষার্থীর মা এবং বোনের ক্ষেত্রে এই শিক্ষার্থীর রুম বরাবর যাওয়ার ব্যবস্থা করে দিব এবং বাবা এবং ভাইয়ের জন্য গেস্ট রুম পর্যন্ত সেই ব্যবস্থা আমি করে দিব। তাছাড়াও আমাদের হলে নানানবিধ অনেক রকমের সমস্যা আছে, আর যেখানে সমস্যা বেশি সেখানে সমাধানও বেশি থাকে। তো ওই সকল সমস্যা নিরসনে আমি অবশ্যই আমার অগ্রণী ভূমিকা পালন করব। মেজর যে সমস্যাগুলো, আবাসন সংকট, খাদ্যের মান উন্নয়ন উন্নয়ন করা, তাছাড়া হচ্ছে হলের মধ্যে যে বিভিন্ন বানরের একটা প্রভাব রয়েছে আমাদের হলে, সেই বিষয়গুলো আমি অবশ্যই ফলো করব। যেমন হচ্ছে আজকে একটা হলে একটা শিক্ষার্থী একটা রুমে থাকতে হলে তার যে বিছানার যে তার যে সাইজ বা তার যে রুমের যে জায়গাটা থাকার খুবই সংকীর্ণ। এই জন্য প্রশাসনিকভাবে কি পদক্ষেপ নেওয়া যায়, কারণ বিগত দিনে অনেকেই হয়তো প্রতিজ্ঞাবদ্ধ ছিল, অনেকেই অনেক আশানুরূপ কথা বলেছে, বাট সবাই সেই আশানুরূপ কথা রাখতে পারিনি। বাট আমরা চেষ্টা করব সেই প্রথাটুকু ভেঙে আমরা যেন সবকিছু সুন্দরভাবে করতে পারি এবং আমরা আপনাদেরকে কথা দিতে পারি আপনাদের সকল সার্বিক সমস্যার সমাধানে আমরা নিশ্চিত ভূমিকা পালন করে সুন্দরভাবে কাজ করব। এবং একটা কথা দিতে পারি, নির্বাচিত হলে কোনো কাজ যদি সেটা প্রশাসনের আওতাধীন হয় তাহলে সেটা প্রশাসনের আওতাভুক্ত হয়েই থাকবে না, কিংবা একটা ছবি তোলার পর্যন্ত লিপিবদ্ধ থাকবে না, সেই কাজ আমরা করে দেখাবো। আপনাদের যে ইচ্ছা, আপনাদের যে প্রত্যাশা, তা পূরণের দায়িত্বই আমার, এটাই হচ্ছে আমার দায়িত্ব। এবং অবশ্যই দোয়া করবেন যেন আমি আপনাদের মনের মতো হয়ে হলে সকল কাজ করে যেতে পারি। ধন্যবাদ।